এখানে এসপি সহ একটা মিটিং হবে। মাদক, বাল্যবিবাহ, তারপরে মনে করো থানার দালালি, এই টুকটাক হলে পারে মানুষকে হয়রানি করা, এটা সার্বিক বিষয়। তো সেটা ডিউটিটা হবে উপশহরে, দুইজন করে ডিউটি আছে না, প্রয়োজন হলে তিনজন, ওখান থেকে ডিউটি, ওখান থেকে অফ, আরেকজন এসে আবার ওটি জয়েন্ট হবে। সেখানে মাল বানাচ্ছে কে, খাচ্ছে কে আর ঢুকিচ্ছে, মুখ সঙ্গে সঙ্গে ধরে চালাবে। এই জন্য সজাগ হতে হবে। আমরা এই মাদকটা তুলবো। অনেক পরিবারের অনেক সমস্যা, যাদের পরিবারে আছে তারাই বুঝে যে কী পরিমাণ। অথচ খাওয়া লাগে ওই নিজের ক্যাপাসিটির খাবে, এভাবে উন্মুক্ত নয়। একটা গ্রামের পরিবেশে উন্মুক্ত এভাবে চলে না। চোবাড়ার মতো জায়গায় মাদক উঠে গেল মনে করেন, এটা কি, এটা কম কথা? তাই সেই জায়গায় আমরা ভারসো পারবো না কেন? এখন এই জায়গা ঠিক করে তারপর ওয়ার্ড লেভেলে যাওয়া হবে। আর সার্বিক চোখ কান খোলা রাখবেন আর কি, যে কোনো তথ্য হলে আমাদের মেসেঞ্জারে বা মেসেজ দিয়ে জানাবেন আমার। আর বিশেষ করে ভারসো গ্রামের যারা দায়িত্বে আছেন, দফাদার গ্রাম পুলিশ, এখানে আমার কনসার্ন ছাড়া কোনো মাতব্বরের বা কোনো মেম্বারের ডাকে যাবেন না। এখানকার যে কোনো জায়গায় আপনাকে ব্যবহার করবে, এটা হবে না। আর কোনো চোর বলেন, যাই ধরেন, বড় লেসা জমা দেওয়া যাবে না। আমার নন মানে কানে দিবেন, ধরেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ঢুকাবেন, ওটা আমাকে জানায় ঢুকাবেন। কিংবা একটা জায়গায় মারামারি হয়েছে, লোক এসে আটকে রাখবেন, আমাকে জানায় আটকাবেন, জানাবেন। আমার কনসার্ন ছাড়া কোনোভাবে জানাই বোর্ডের মধ্যে কোনো রকমের আর কোনো দরবার সালিশ হলেও যেখানে এখানে লিখিতভাবে দরবার সালিশ হবে, সেখানে যদি আমি দায়িত্ব দিই কারোর উপর, সেখানে আপনারা যাবেন। তাৎক্ষণিকভাবে কেউ মোবাইল করে ডাকতে যাবেন না।
বিশেষ করে ভাস্কর গ্রামের সব ঢুকা যায়।
হ্যাঁ, কোনো দায়ভার কিন্তু আমরা নিব না, বলে দিই সবার ক্ষেত্রে এটা। মেম্বাররা দরবার করুক, আমার নেতারা করুক, ওই যে তফিজ সাহেবেরা বা ফারুক সাহেবেরা ডাকে, আমাকে না জানা যাবে না। যদি যান আমরা কিন্তু ব্যবস্থা নিব। চেয়ারম্যান আছে এটা তো বোঝাই যায় না এই না কে কীভাবে চালাচ্ছে আল্লাহ জানে। এখন চেয়ারম্যান আছে সেটা না করে জাগান দিতে হবে। এখনো মেলা টাইম তো, 2.5 বছর, অর্ধেক টাইমই যায়নি। সঠিক টাইমে ভোট হলেও 2.5 বছর। তো জীবনে সঠিক টাইমে ভোট ইউনিয়ন পরিষদের হয় না। ওই 5 বছর পার হয় আরও 6 মাস যায়, 8 মাস যায়। যখন আমরা প্রথমবার চেয়ারম্যান হওয়ার পরে 7 মাস পরে ভোট হয়েছে, মেয়াদ শেষ হওয়ার 7 মাস পরে। তাহলে মেয়াদকালীন ধরলেও 2.5 বছর। ধন্যবাদ সবাইকে, শেষ করেন।
ব্রিফিং প্যারেড সমাপ্তিকরণের জন্য অনুমতি প্রার্থী।